ইয়া পড়লো, ওমা পড়লো। এতক্ষণ লাগলো আসতে, সাথে চেয়ার আর ব্যাত কেন?
দেখ দেখ, তোকে শিক্ষা করিম শিক্ষা করিম, বুঝছিস?
এ শিক্ষা করবে, আমি আবার কি করলাম?
কত ভুল করিস জানা অজানা, সেই ভুলগুলো তো শুধরে দেন।
আকাশের দিকে তাকায় কি করে?
আম পারি আম,
আম, দুইটা আম তাই আবার পাড়া লাগবে? থাক থাক, পাড়ার দরকার নেই। মানুষের গাছ, আল্লাহ,
মানুষের গাছ মানে বাসা, বাড়িওয়ালা কি করে মানে বাসা ভাড়া নিছি মানে আমার গাছ, আমার দেহে শুনিছি দুইটা তিনটে আম তো আমার খাবার নয়।
মানুষের গাছ না, বাড়িওয়ালা কি বলবে? ধরো ধরো, তাহলে খাবার যদি টপাস করে ধরো। ওয়াও, কি সুন্দর কচি কচি আম।
এইটা এই এই
আমি কি জানি?
কে তুই জানিস না কখন মানুষ টক খায়, টক খায় কখন?
ও, তার মানে তুমি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট নয় মাস চলবে নাকছে, মাসে সাত মাসে খাওয়া ডেলিভারি হয়, মোট দশ মাস দশ দিন লাগবে।
পরি মরবা, আম খাইতে যায় জীবন দিও না।
আল্লাহ, ওইটা তো ভালো কদম কে
কে
তো অটোমেটিক ডেলিভারি হয়ে যাবি, অটো ডেলিভারি।
পড়বা পড়বা পড়বা, কষ্ট করার দরকার আছে। আমগুলো কত নিচে আর সে লোক হচ্ছে কোথায়?
সারা জীবন শুনছ মুই আমার বলে ফেরত খাওয়া আইসে মানে বাচ্চা তামাক টক আনি খায়, আর মোর এমন ডেলিভারি সবাই মুখে টক পানি খাওয়া নাগে। হায় রে কপাল।
এ আম তো ওই পাশেই পড়বে রে।
দেখা দি টাইম ধরো তো।
ক্যামেরাম্যানের এত দায়িত্ব কেন? সে ক্যামেরাও ধরবে, কোটাও ধরবে। অবশেষে সাকসেস। ইয়া পড়লো, ওমা পড়লো, পড়ে যাবো পড়ে যাবো, ওঠো ওঠো ওঠো। ঝুলে ঝুলে আম পাড়তেছি, দেখো না। এই বাঁশটার জন্য ভালো দেখা যাচ্ছে না, যা দেখা গেছে।
আরে মসিনু রে ভাই, এ আম পাড়ার জন্য রে ভাই, ধর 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 ভাই
আচ্ছা, যে কটা পারছো ওই কটাই খাও।
নিয়ে এসো। বুঝেছে পাঁচশো চারটে উল্লেখ এসো এসো ধরো ক্যামেরা অফ করো, আমি সব কিছু নিয়ে আসি, ঝালাবো, সময় লাগে না।
চ।
একটা বসে গরিব মানুষ, তো একটু ভালো করে দেখাও, কাছে নিয়ে এসে দেখাও। মানে
কি কাছে দেখাবো, এখনো তো ভর্তাই হয় নাই।
এই যে আমগুলো যে কাটতে লাগছে না, এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতে লাগছে, বিশেষ করে মেয়ে মানুষ, মানে কম বেশি ছোট বড় সবাই মানে টক পছন্দ করে। শুধু টক না, আমের কথা শুনলে সবার জিভে পানি এসে যায়। তো বিশেষ করে যারা মেয়ে মানুষ, মহিলা মানুষ, এই মুহূর্তে যারা ভিডিওগুলো দেখতে লাগছে, সত্যি করে বুকত হাত দিয়ে কন্ত তোমার একেবারে জিভের মধ্যে পানি এসে নাই, সমস্যা নাই। যদি তোমার জিভের পানি এসে থাকে তাড়াতাড়ি আইসো, এলাম মাখামাখি শুরু হয় নাই, খাবার পাবেন। তো না ওয়েট করো, আগে কাটি টাটি নেই।
আমার বরটা কি না পারে, সব পারে, মেয়েদের চেয়ে ভালো কাটতেছে।
তুমি যেভাবে কইলে কি না পারে, তার মানে হাসে পারে মুরগি পারে, মুখ কষ্ট একটা ডিম পারি দেখ পার, ওর ক্ষমতা আছে কিন্তু।
ডিম না পারলেও সব কাজ করতে পারো।
হ্যাঁ, কাজের কথা কও।
ও ক্রেডিট দিলাম তো তেল ধরলো।
হুম,
বাঙালির ভালো কিছু সহ্য হয় না। ও মনে হয় আম ভর্তা খাইতে আসছে।
এখানে শো, শো, এখানে শো, শো। থাক, ধরা লাগবে না, আমি এ আম কাটি
এতগুলো কাঁচামরিচ সবকিছু জ্বলবে রে।
চলে না।
আমি তো লোভ সামলাতে পারছি না, আমার তো এখনই খাইতে ইচ্ছা করতেছে, ইচ্ছা করতেছে এখনই সব খেয়ে ফেলি। তোমার দর্শকদের খাইতে ইচ্ছা করতেছে কিনা আমি জানি না, কিন্তু আমার সেই লোভ লাগতেছে।
তোমার তোমার কি মনে হয় খাইতে ইচ্ছে করে নাই? অবশ্যই খাইতে ইচ্ছে করছে, কিন্তু বলি তো লাভ নাই। এখন কাক বলবে হোক, কমেন্ট করে জানান। নেক্সট তোমারগুলো দাওয়াত দেন, আল্লাহ তোমারগুলো দাওয়াত আসেন, পারি খাওয়াম, সমস্যা নাই। তোমার আম কিনে আনি তোমারগুলো খাওয়াবো।
অনেক সুন্দর লোভনীয় লাগতেছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ দেখো, হুম, আসো মুখে দিয়ে দেয়। হ্যাঁ দর্শক বন্ধুগুলো, তোমারগুলো যে কি করবো, যা হয়েছে ও হুম, খা খা দেখ, যাও তুমি যাও, উপরে যাও। বন্ধুগুলা তোমাকে সকলে আসো, ওরে যা স্বাদ হয়েছে রে বন্ধু, সেই
আসলে অনেক মজা হয়েছে। কাঁচা আমের সিজনে এরকম ভর্তা যেন কেউ মিস না করে, তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে।
আহ ও খাওয়া সব বেশি কথা খাওয়া যারা বন্ধু, তোমার যদি খাবার চান তো তাড়াতাড়ি মোর বাড়ি চলে এসো, তুমি খান তোমার তো আসতে থাকো, ঠিক আছে? ভালো। তোমরা গুলো কি জানেন এই আম যে ঝালা খাবে, আম ঝালা সবথেকে মজা কোনটা না? মানে আম ঝালা শেষে আমার যখন ছোট আসছিলাম, মানে মুই যখন ছোট আসনু, আম ঝালা শেষে এই ঝোল কোনা খাইবে কাই একনি নিয়ে টানাটানি, মানে আম ঝালা শেষে যদি ঝোল কোনা যাই খাবার না, তাই জীবনে সবথেকে বড় ভুল করবে। আহ কি যে স্বাদ, সেই স্বাদ, মানে যাই আম ঝালা খায় ঝোলকোনা খাবার নাই, তাই যে মানে কিছু খাবার নাই, বুঝছেন? আহ আর দেখাও না বন্ধুগুলো নাল পড়বে এসে, তা আবার এই ঝোলও ঝা আছে। আর দেখো না বন্ধু, বন্ধু।